হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jewel Rana and welcome to Technology Bangla tutorial আপনাদের স্বাগত। তো সম্মানিত অডিয়েন্স, আজকে কথা বলবো cupcut নিয়ে। তো আমরা সকলেই জানি cupcut কিন্তু একটি জনপ্রিয় অ্যাপস। এই অ্যাপসে আপনি খুব সহজেই ইউটিউবে কিংবা টিকটকে যে কোনো ভিডিও আপনি খুব সহজেই ক্যাপকাটে এডিট করতে পারেন। কিন্তু ক্যাপকাটে একটি প্রবলেম, যেটা হচ্ছে ক্যাপকাটে আপনি কিন্তু বাংলায় কোনো কিছু লেখা সম্ভব হয় না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ক্যাপকাটে কিভাবে আপনি বাংলায় কোনো কিছু লিখবেন। তো সম্পূর্ণ প্রসেসটি থাকছে এই ছোট্ট ভিডিওতে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। Get start the video. Welcome to back বন্ধুরা, আপনারা দেখছেন আমার মোবাইলের হোম স্ক্রিন। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যদি যাই, দেখুন এটা কিন্তু আমার গুগল ক্রোমের ইন্টারফেস। এখান থেকে আমরা এখানে এই যে সার্চ বার আছে, এখানে সার্চ করব বাংলা ফন্ট ডাউনলোড। তো এখানে যদি আমরা লিখি বাংলা ফন্ট ডাউনলোড, তাহলে এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। সো বন্ধুরা, এখানে যে প্রথম যে অপশনটি আছে লিপিগড় ফ্রি ফন্ট, এই অপশনে আপনি এখানে টেপ করবেন। টেপ করার পর আপনাকে একটি ইন্টারপেজে নিয়ে আসবে। দেখুন এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। তো আমি যদি স্ক্রল করে নিচে চলে যাই, তো দেখুন এখানে আপনার কয়েকটা অপশন দেখা যাচ্ছে, ফ্রি ফন্ট, তারপর প্রিমিয়াম। তো আমরা সর্বপ্রথম যেটা আছে ফ্রি, এখানে আমরা টেপ করব। টেপ করার পর দেখুন এই যত সকল ফন্ট আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সকল ফন্ট ফ্রি। তো আপনি এখান থেকে যে ফন্টটি আপনার পছন্দ হয় আপনি সেই ফন্টটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখান থেকে যে ফন্টটি নেব, যে শহীদ আবু সাইদ, তো এই ফন্টটি আমি ডাউনলোড করব। তো এখানে আমি ডাউনলোড যে অপশনটি আছে এখানে টেপ করব। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর এখানে যে অপশনটি আছে ডাউনলোড, এখানে আপনি টেপ করবেন। এখানে টেপ করার পর এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখানে আপনি এই চেক বক্সটি তুলে দিবেন। তুলে দেওয়ার পর এখানে যে অপশনটি ডাউনলোড, এখানে টেপ করবেন। টেপ করার পর দেখুন এখানে এই যে ডাউনলোড, এখানে আপনি টেপ করবেন, তাহলে কিন্তু আপনার এই ফন্টটি অলরেডি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আপনি অপশন ওপেন এই অপশনে টেপ করবেন। টেপ করার পর এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি এখানে টেপ করবেন। এখানে টেপ করার পর দেখুন আপনার ফোন নিচে যে এক্সট্রাক্ট এই অপশনে আপনি টেপ করবেন। এখানে টেপ করার পর আপনার এই ফন্টটি আপনার ফোনে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনাকে আরেকটি কাজ করতে হবে। আপনি আবার চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে এখানে আপনি লিখবেন সার্চ বারে ইউনিকোড টু বিজয়। তো এখানে যদি আমি ইউনিকোড টু বিজয় লিখে দেই, দেখুন আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো এখানে যে প্রথম যে অপশনটি আছে বিজয় ইউনিকোড কনভার্ট, তো এখানে আপনি ট্যাপ করবেন। সো বন্ধুরা, এরকম একটা ইন্টারফেসে আসার পর তারপর এখানে দেখুন দুটো অপশন আছে। এখানে আপনি প্রথম অপশনে যেটা লিখবেন, মানে আপনার ভিডিওতে যেটা লিখতে চান আপনি সেটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে কিছু লিখে দেই। বন্ধুরা, আমি এখানে আমার সোনার বাংলায় একটা লিখে দিলাম। তো এটা আমি মনে করেন আমার ভিডিওতে আমি লিখতে চাচ্ছি, তো সেজন্য এখানে আপনি প্রথমে এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখুন একটু বড় করে নেই। তারপরে এখানে দেখুন এই যে ইউনিকোড থেকে বিজয় লেখা আছে, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর তারপর দেখুন একটু ছোট করে নেই। তারপর দেখুন নিচে কিন্তু আপনার একটি টেক্সট অটোমেটিক হয়ে গেছে। তো এটা আপনি নিচে যে টেক্সটটি এটা আপনি কনভার্ট করে নেবেন, মানে সরি কপি করে নেবেন। তো এটা প্রথমে আপনি পুরোটা মার্ক করবেন। মার্ক করার পর তারপর এখান থেকে এই যে কপি, এই কপি অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আমাদের পুরোটাই কাজ শেষ। তো তারপর আমরা যেটা করব, আমরা চলে যাব ক্যাপকাটে। তো এই যে আমার cupcut, এখানে আমি ট্যাপ করব। তো ক্যাপকাটে এই যে আসার পর এখানে আমি প্রথমে একটি ভিডিও আনবো। তো এই ভিডিওটি আমি এখানে সিলেক্ট করে দেই। তো এখন যেটা করতে হবে, আমাকে এখানে টেক্সট অ্যাড করতে হবে। তো তার জন্য এই যে টেক্সট যে অপশনটি আছে এখানে ট্যাপ করব। তারপরে এখান থেকে অ্যাড টেক্সট এখানে ট্যাপ করব। তারপর দেখুন এই যে ইন্টার টেক্সট, এখানে আমি যে টেক্সটটি কপি করেছিলাম সেটা এখানে এন্টার করে দিব। তো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর দেখুন বন্ধুরা, এটা কিন্তু আসলে এই যে লেখাটি আমার সোনার বাংলা, আসলে এখানে কিন্তু বাংলায় হয়ে গেল। কিন্তু আপনাদের কিন্তু এটা আসবে না। আপনাদের এখানে যেটা করতে হবে, আপনাদের এখানে কিছু কাজ করতে হবে, না হলে কিন্তু এটা হবে না। সো আপনাদের কিন্তু এভাবেই দেখা যাবে। তো আপনাদের এখানে একটি কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনারা দেখুন এখানে যে অ্যাড ফন্ট, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর তারপর এখানে যে প্লাস যে আইকনটি আছে এখানে ট্যাপ করবেন। আপনাকে সরাসরি নিয়ে যাবে আপনার ফোনের ফাইল ম্যানেজারে। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে থ্রি লাইন অপশন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ট্যাপ করবেন। তারপর আমি যেটি ডাউনলোড করেছিলাম শহীদ আবু সাইদ, তো দেখুন এই যে এখানে কিন্তু শহীদ আবু সাইদ, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আবার শহীদ আবু সাইদ এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এই যে আপনার প্রথম যে অপশনটি আছে এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। তারপর দেখুন এখানে এই প্লাসের পর যেটা আছে এখানে আপনি যদি টেপ দেন তাহলে কিন্তু এখানে এই লেখাটি আবার বাংলায় হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি বাংলায় লিখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি ক্যাপকাটে বাংলায় লিখতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটি কথা না বললেই নয়, তবে আপনার এখানে কিন্তু সকল ফন্ট আপনি কিন্তু এভাবে লিখতে পারবেন না, কিছু কিছু শব্দ এখানে ম্যাচিং হয়ে যেতে পারে, তো সেটা কিন্তু আপনাদের মেনে নিতে হবে।
সো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে কিংবা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এ ধরনের ভিডিও আরও অনেক পেয়ে যাবেন। তো সে পর্যন্তই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।